আজকে কি
আজকে পঞ্চমী,
শুভ পঞ্চমী। দেখি জামাটা একটু দেখা, একটু সবাইকে একটু দেখাও, সাজ সাজগোজটা কেমন হয়েছে। ও, আবার পায়ে আবার একটা নতুন জুতোও আছে। দেখো একটুখানি কীরকম তুমি সেজেছো। মাথায় রানীর হেয়ার ব্যান্ড, গলায় হারটাকে দিয়েছে।
আমার যেরকম ডায়মন্ড গুলো আছে সেরকম মায়েরও আছে।
হুম, আর হচ্ছে এই যে হাতে চুড়ি, চুড়িটা দেখাও, হাতে চুড়িগুলো দেখাও। ও সুন্দর লাগছে। চলো আমরা তিনজন মিলে বেই বেই করতে যাই। আবার আমার সাজটা দেখিয়ে দিই, দাঁড়াও। তো ইন্ট্রোটা দিতেই ভুলে গেছিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাইকে জানি দুর্গাপুজোর প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আর সবাইকেই বলি আজকে শুভ মহাপঞ্চমী। আজকে থেকেই ঠাকুর দেখা স্টার্ট করে দিয়েছি। মানে অনেকে অনেক দিন আগে থেকেই করছে, কিন্তু আমার পক্ষে না ওই হেঁটে গিয়ে সারা কলকাতায় জুড়ে ঠাকুর দেখা সম্ভব না। একেই গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা, ঘুমানোর সময় খুব প্রবলেম হয়। ওই জন্য এই বাড়ির কাছাকাছি কতগুলো ঠাকুর দেখবো, গাড়ি করে করে যেইটুখানি যাওয়া যায় না যায়। তো দেখো আমি এই ড্রেসটা পরেছি,
না না না, আমি অল্প অল্প টাকা দেবো না। তুই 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 তো দেরি করে উঠেছিস, তোর তোর দোষ।
ঠিক আছে, যেইটুখানি দেখা সম্ভব সেইটুখানি দেখবো।
না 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 না, আমি অনেক দেখবো ঠাকুর।
আচ্ছা ঠিক আছে, ও অনেক ঠাকুর দেখবে। তো চলো, এই দেখো এমনি সিম্পল সেজেছি, গলায় কিছু পরিনি এমনি, কারণ এটা হচ্ছে গলা বন্ধনী, তো এটা জামাটা গলায় কিছু পরলে এটা দেখতে পাওয়া যাবে না। আর এই যে সাদা লেগিংস পরেছি আর ব্লু কালারের জামা পরেছি। তো চলো বেরিয়ে পড়ি, আর যা যা ঠাকুর দেখবো সবটাই তোমাদের সাথে শেয়ার শেয়ার করব। তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি। আর তোমরা কেমন কেমন ঠাকুর দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এ দেখো ও আজকে দিয়ার দেওয়া সমস্ত জিনিস পরেছে, দেখো এমনকি জুতোটাও দেখো। আর জুতোটা পরে ওকে লম্বা লাগছে, ডায়মন্ড জুতো আজকে ও সব ডায়মন্ড, জুতোতে ডায়মন্ড, হাতে ডায়মন্ড, গলায় ডায়মন্ড, মাথায় ডায়মন্ড, আর দেখি আর সব থেকে হচ্ছে মুখটাই ডায়মন্ড।
ডায়মন্ড।
কেমন লাগছে জুতোটা দেখো, কত যেন মনে হচ্ছে না যে কত বড় লম্বা মেয়ে হয়ে গেছে। তো চলো বেরিয়ে পড়ি এবার। তিনজনে মিলে তো বন্ধুরা ঠাকুর দেখতে বেরোলাম। তারপরে অনেক দিনের আমার একটা মনের আশা পূরণ হলো। তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো যে আমি গিয়েছিলাম একটা জুয়েলারি দোকানে। অনেক দিনেরই ইচ্ছা ছিল না একটা বেশ সোনার মঙ্গলসূত্র কিনবো। এমনি সমস্ত রকমের হার আমার আছে, কিন্তু মঙ্গলসূত্র টাইপের জিনিসটা ছিল না। ওই জন্য তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে একটু আবদার করেছিলাম যে একটা মঙ্গলসূত্র কেনবার জন্য। আর ধনতেরাসের দিনেও কিনতে পারতাম, কিন্তু ধনতেরাসের দিনে এতটাই ভিড় থাকে না, মানে তখন চুজ করে পছন্দ করে নিয়ে যাওয়াটা খুব প্রবলেম হয়ে যায়। ওই জন্য আমরা সেদিনই চলে এসেছিলাম, একদম পঞ্চমীর দিন মা দুর্গার একদম পুজো শুরু হয়েছে তখন, মানে সেদিনই চলে এসেছি। আর এখান থেকে দেখো এই যে মঙ্গলসূত্রটা ওজন করছে, এই যে দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো কেরম মঙ্গলসূত্র। এই যে এই মঙ্গলসূত্রটা নিয়েছি। আর এই মঙ্গলসূত্র যে গলার হারগুলো থাকে না, এই হারগুলো কালো খুঁজছিলাম, কিন্তু এই কালো বা সাদা খুঁজছিলাম, কিন্তু দেখো নেই, এই লাল আছে আর খয়েরি আছে। আর সব কালারগুলোর মধ্যে আমার মেয়ে দেখো না লালগুলোই পছন্দ হচ্ছে, একবার বলছে এই লালটা নে, একবার বলছে ওই লালটা নে। তো যাই হোক, শেষ পর্যন্ত একটা লাল পছন্দ হয়েছে। তবে দেখি পরে যদি পছন্দ না হয় তাহলে ওই সাদা বা কালো গিয়ে নিয়ে আসবো। ছিল না জানো তো, ওই জন্য কিছু করার নেই। তো এইটা হচ্ছে আমাদের পাড়ারই একটা মামার দোকান। এই দোকান থেকে আমরা সমস্ত জিনিসপত্র কিনে টিনে থাকি। আর ওটা হচ্ছে মামার ছেলে। তো চলো জিনিসটা কিনে নিয়েছি। এ দেখো শুধুমাত্র এবার সেট করবে তাহলেই কমপ্লিট। আর এটা তোমাদের পুরোপুরি বলে ভালোভাবে পরে তোমাদের সাথে এটা শেয়ার করব, এমনি জাস্ট একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কিরম মঙ্গলসূত্রটা হয়েছে। আর পরে একটা শর্ট ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। চলো এরপরে ঠাকুর দেখতে বেরিয়ে যাই। এরপরে দেখো যেখানে ঠাকুর দেখতে এসেছি, যেহেতু আজকে পঞ্চমী সেহেতু দেখো ঠাকুরের রং চলছে, এখনও গায়ে বস্ত্র হয় ওঠেনি, তারপরে মাথায় চুল, সাজসজ্জা সেরকম কিছুই হয়নি। তো দেখো আমরা তিনজন, আমি আর মাম্মামকে তো দেখিয়েছিলাম কীরমভাবে সেজেছি, তো এবার তোমাদের দাদাভাইকেও দেখিয়ে দিলাম। এরপরে দেখো আর একটা ঠাকুর দেখতে চলে গেছি। এটা হচ্ছে আমাদের মামার বাড়ির পরে একটা পাড়া গলাসরা। এখানে দেখো সমস্ত ঠাকুরগুলোই বেশ সুন্দর হয় দেখতে। আর যেহেতু পঞ্চমীতেই আমরা বেরিয়ে পড়েছিলাম সেহেতু সেরম ধরনের ঠাকুরের মানে পুজোটা সেরকমভাবে শুরু হয়নি। এখানে দেখো একদিকে বক্স আর সমস্ত বাচ্চারা, আমরা যেরকম ছোটোবেলায় ছিলাম না এরমভাবে পুজো মণ্ডপে গিয়ে বসতাম, হাসি ঠাট্টা করতাম, ক্যাপ ফাটাতাম। সত্যি এদেরকে দেখে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এরপরে চলে এসেছিলাম একটা জায়গায়, এটা হচ্ছে আমাদের যে জায়গাটার কথা বললাম গলাসরা, সেখান থেকে এই দু তিন মিনিট গাড়ি করে গিয়ে এটা হচ্ছে উন্নয়নী বলে একটা জায়গা আছে, সেখানে উন্নয়নী ঠাকুর দেখতে চলে গেছি। আর ঠাকুর দেখার আগেই দেখো এখানে নাচের প্রোগ্রাম হচ্ছে। আমার মেয়ের যেরকম নাচের প্রোগ্রাম হচ্ছে ষষ্ঠীর দিন, তো সেদিন কোনো রকমের ঠাকুর দেখতে পারবো না। তারপরে আবার সপ্তমীর দিন যাব, আবার অষ্টমীর দিন যাব না, দুদিন দেখলেই না মোটামুটি পুরোটাই মেকআপ হয়ে যায়। বেশি বললাম তো তোমাদের প্রথমেই যে কলকাতায় অত ভিড়ে ঠেলে যাওয়া আমার পক্ষে সম্ভব না। তো পঞ্চমী আর সপ্তমী এই দুদিনই দেখো ঠাকুর দেখেছি, এই দুদিনই মোটামুটি দেখা কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখি খুচকার যদি মেয়েটা বায়না করে তাহলে হয়তো নবমী দশমীতে বেরোতে পারি। কি বলো তো, পুজো আসছে আসছে এটাই ভাল লাগে, কিন্তু পুজো চলে গেলে সত্যি আর পছন্দ হয় না। ওই জন্য আমি আমার আমার মেয়ে সবসময় মানে কাঁদতো যে মা পুজো কবে আসবে, মা পুজো কবে আসবে, কিন্তু আমি বলতাম দেখ পুজোই আসবে আসবে সেটাই ভাল লাগে, কিন্তু পুজো চলে এলে আর শেষ হয়ে যাবে। তো যাই হোক দেখো এখানে একটা এখানে একটুখানি কিছুক্ষণ দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে নিলাম। আর তারপরে দেখো এখানে মা দুর্গার আগমন ঘটছে।
আমার মেয়েও নাচবে এর পরের দিন, মানে হচ্ছে ষষ্ঠীর দিন, ওই জন্য আজকে একটুখানি ঠাকুর দেখতে নিয়ে চলে গেলাম। কারণ সব কবে থেকে শুরু করেছে ঠাকুর দেখতে যাবে ঠাকুর দেখতে যাবে, কিন্তু কল কলকাতাতে তো হেঁটে যাওয়া সম্ভব না। আর এখানে দেখো এই যে মা দুর্গা, সব ঠাকুরই মোটামুটি তৈরি হয়ে গেছে, বুঝলে তো। আর ওখান থেকে বেরিয়ে তারপরে আমরা চলে এসেছিলাম হচ্ছে, এটা হচ্ছে ইউনিয়ন বোর্ড। এখানে ঠাকুরটা বেশ ভালোই হয়, দেখো বেশ থিম করে বানায়, ভালোই হয়। তো চলো আমার সাথে থাকো আর কন্টিনিউ ঠাকুরগুলো দেখতে থাকো। আমি আমার ভয়েসটা বন্ধ করে একটা গানের মাধ্যমে তোমাদের সাথে ঠাকুরগুলো শেয়ার করে নিচ্ছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
আর বন্ধুরা দেখো, রাত্রিবেলায় রুটি তরকারি দিয়ে আমাদের মানে ডিনারটা কমপ্লিট করলাম।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
রুটি ছিল আর হচ্ছে আলুর দম ছিল আর মিষ্টি ছিল। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট।
ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ।